আসসালামু আলাইকুম। ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পেল সেনাবাহিনী। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হয়েছে। আগামী দুই মাস অর্থাৎ ষাট দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষে জড়িয়ে পড়লে গত উনত্রিশ উনিশে জুলাই দিবাগত রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন সরকার। এরপর ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। তিন দিনের মাথায় আট আগস্ট শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেও অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বিদ্যমান পরিস্থিতিতে এখনো সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। সারা দেশে আপনারা সকলে জানেন যে বিচ্ছিন্ন ধরনের ঘটনা হচ্ছে, যেমন গার্মেন্টস অস্থিতিশীলতা, গার্মেন্টসে প্রতিদিন আপনার গ্যাঞ্জাম বিশৃঙ্খলা লেগেই আছে। এরপর গার্মেন্টস সহ অন্যান্য সারা দেশে যেভাবে আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য দলের ভিতরে যে সংঘর্ষ হচ্ছে, এগুলো নিয়ন্ত্রণ করার জন্য আসলে সেনাবাহিনীর কে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার খুবই প্রয়োজন ছিল। আশা করি বাংলাদেশের যতগুলো অপরাধী আছে এখন তারা সেগুলো ধরতে সক্ষম হবে এবং বাংলাদেশ শান্তি বিরাজ করবে। কারণ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া মানে মানুষ একদম সুতোর মতো সোজা হয়ে যাওয়া, যেমন বলা হয়। এবং ডিসিশনটি খুবই ভালো হয়েছে। বাংলাদেশের প্রতিটি থানা, জেলা, উপজেলার এই কার্যক্রম যদি অব্যাহত রাখে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা যদি তাদের থাকে, তাহলে আরো ভালো হবে সরকারের জন্য, দেশকে শান্ত করার জন্য। এবং একটা কথা বলেই রাখি, প্রতিবেশী দেশের জন্য খুবই বেদনা, কারণ তারা যে উস্কানি দিচ্ছিল এই দেশের মানুষদেরকে, সেটা আর হয়তো সক্ষম তারা সক্ষম হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।